নতুন পুরাতন এ দুটো মিলেই রোমানিয়ার বুখারেস্ট। যেটা আপনাদেরকে শুরুতেই একটু বলছিলাম যে আপনারা দুইটা ফ্লেভারই পাবেন যদি রোমানিয়ার বুখারেস্টে আসেন। একদিকে আপনি পুরাতন, এই যে এক পাশে হচ্ছে পুরাতন বিল্ডিং দেখে আপনি আশ্চর্য হবেন, এক পাশে নতুনত্বের সাথে আপনি নিজেকে মানিয়ে নেবেন। পুরাতনের দিকে হয়তো বা দেখলে একটু খারাপ লাগবে, বাট নতুনের দিকে যখনই দেখবেন আপনার মনটা ফুরফুরে হয়ে যাবে যে আমি দেখতেছি কিছু ভালো লাগবে আর কি। আসসালামু আলাইকুম। এখন আছি হচ্ছে আমরা রোমানিয়ার বুখারেস্টে, 3 দিনের ট্যুরে আসছি আমরা। তো রোমানিয়ায় যে নতুন জায়গাগুলো দেখবো, যে নতুন খাবারগুলো আমরা এক্সপ্লোর করব, আর যে কালচারের সাথে আমরা মিশবো, সব কিছুই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো ইনশাল্লাহ। ভিডিওটার সাথেই থাকবেন। ধরতে গেলে জ্যামের শহর বুখারেস্ট। এখানে গাড়ি পার্কিং এখানে সেখানে, আবার হচ্ছে ঘন ঘন ট্রাম যাইতেছে। আর ট্রামগুলো এত পুরানো, আমার মনে হচ্ছে এই ট্রামগুলো হচ্ছে 17 সালের দিকের। আপনারা দেখলেই বুঝতে পারবেন দেখেন ট্রামগুলো কত পুরাতন। রোমানিয়ার বুখারেস্টের ওল্ড টাউনের আশেপাশে আমরা আছি। দেখেন এই জায়গাটা কতটুকু বিজি। মনে হইতেছে যে এটা আমরা ঢাকার কোথাও একটা আছি, মোহাম্মদপুর ঢাকা ধরেন রাস্তা পার হইতেছি, কিংবা শ্যামলীতে রাস্তা পার হইতেছি। দেখেন এক পাশে ফুটওভার আছে, আরেক পাশে ফুটওভার নাই, মানে সিম্বলই নাই, I mean zebra crossing এর, মানে যা তা অবস্থা আর কি। তো যাই হোক, তারপরেও এখানে আসছি যেহেতু, আশা করা যায় ভালো কিছু জায়গা আমরা ভিজিট করতে পারবো। নতুন পুরাতন এ দুটো মিলেই রোমানিয়ার বুখারেস্ট।
আমি ওটার সামনে একটা ছবি তুলবো, ওটা পার্লামেন্টের একটা অংশ।
আপনারা আসলে দুইটা ফিলই পাবেন, যেমন দেখেন পুরাতন নতুন বিল্ডিং।
ওই যে ওটার সামনে যাব, ওটা পার্লামেন্টের একটা অংশ।
তো যেখানে যান না কেন খুবই সাবধান, রোড ঘাটের ক্ষেত্রে, রাস্তার ক্ষেত্রে খুবই সাবধান, কারণ এখানে ম্যাক্সিমাম জায়গাতে কিন্তু সিগন্যাল নেই বললেই চলে। হ্যাঁ,
এখানে মনে হয় নাটকের অরিজিনাল প্রবেশ করতেছে। ওয়াও, দেখো দেখো, ওয়াও, জাস্ট এটা একটা ওয়াও, এখানে তুমি দেখো একদম।
বিল্ডিংটা অনেক সুন্দর।
যেটা আপনাদেরকে শুরুতেই একটু বলছিলাম যে আপনারা দুইটা ফ্লেভারই পাবেন যদি রোমানিয়ার বুখারেস্টে আসেন। একদিকে আপনি পুরাতন, এই যে এক পাশে হচ্ছে পুরাতন বিল্ডিং দেখে আপনি আশ্চর্য হবেন, এক পাশে নতুনত্বের সাথে আপনি নিজেকে মানিয়ে নেবেন। পুরাতনের দিকে হয়তো বা দেখলে একটু খারাপ লাগবে, বাট নতুনের দিকে যখনই দেখবেন আপনার মনটা ফুরফুরে হয়ে যাবে যে আমি দেখতেছি কিছু ভালো লাগবে আর কি।
আরে
ভিডিওতে এখন যে বিল্ডিংটি দেখতে পাচ্ছেন এটি হলো রোমানিয়ার বুখারেস্টে অবস্থিত রোমানিয়ার ন্যাশনাল ব্যাংক। এটার স্থাপত্য শিল্প দেখে আপনি অবাক না হয়ে পারবেন না, খুবই সুন্দর, মনোমুগ্ধকর। ভিডিওতে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লেডং। এটা হচ্ছে বুখারেস্টের ওল্ড টাউনের পাশে অবস্থিত। সো এটা খুবই ফেমাস একটা restaurant, bar and lounge. So এখানে যদি আসতে চান আগে থেকে প্রি বুক দিতে হয়, কারণ এখানে যে টপ রেটেড পার্সনগুলো আছে ওনারা কিন্তু এখানে আসে। সো এই বিল্ডিংটাতে যদি আসতে চান of course you have to do that. এবং দেখেন এখানে যদি আসতে চান সুটেড বুটেড হয়ে তারপর আসতে হবে। এই যে ওল্ড টাউন দেখেন কত পুরাতন পুরাতন বিল্ডিং, মানে ওল্ড টাউন বুঝতেইছেন, পুরান শহর। যেমন আমাদের বাংলাদেশে আছে হচ্ছে পুরান ঢাকা, এটা হচ্ছে ওল্ড টাউন। এখানে কত সুন্দর সুন্দর বিল্ডিং
সামথিং, চলো তো। ওই যে প্যারিস কি যেন, বুখারেস্টকে যে প্যারিসের কেন দ্বিতীয় প্যারিস বলা হয়, এটা বলছো?
দেখেন। নো
বুখারেস্টকে কেন দ্বিতীয় প্যারিস বলা হয়?
নো, আসলে আমি তেমন খুব একটা সময় পাই না আসার আগে স্টাডি করার মতো।
আমি করছি, আমি বলতেছি একটু পরে, এখন না, একটু পরে, ওই যে ওখানে একটু যাই, আমি পরে একটু বলতেছি, কারণ আমার দেখতে হবে।
আচ্ছা বলো। ওকে, এই যে দেখেন ওল্ড টাউন, সুপার।
প্যারিস
আপনারা আসলে পর্যাপ্ত পরিমাণ সময় নিয়ে আসবেন, তাহলে অনেক কিছু দেখতে পারবেন এখানে। I think এর ভিতরে এক্সিবিশন হলের ভিতরে গেলে আমাদেরকে টিকিট কাটতে হবে, সো আমরা আপাতত এর ভিতরে যাওয়ার চেষ্টা করব না।
এই যে এটার জন্য মূলত বলে, এটাকে বলা হয় প্যারিস পলেডে। এটা হলো মনে হয় ফ্রি।
শোনো তো প্রাইস কত? তো এই তো আমরা হচ্ছে এখন রোমানিয়ার বুখারেস্ট ওল্ড টাউনে হাঁটতেছি।
ওল্ড টাউনে একটা রোমানিয়ান ডিশ নিলাম,
তুমি কি এটা সোডা ওয়াটার নিবা?
সাথে সুন্দরী আলহামদুলিল্লাহ। আর ওল্ড টাউন সুপার। একটু অনেক ঘোরাফেরা করলাম, এখন একটু রিল্যাক্সের প্রয়োজন, তারপরে দেখি আর কি এক্সপ্লোর করা যায় নাকি। এটা হচ্ছে ওল্ড টাউনের শেষ বিল্ডিং। ওল্ড টাউন যখন শেষ করবেন, এই রোড দিয়ে বের হবেন, ওই পাশ দিয়ে বের হবেন, এই যে এই পাশের রোড দিয়ে বের হবেন, বের হয়ে আপনারা যে এই সামনের ভিউটাই দেখতে পারবেন, এটা হচ্ছে ওল্ড টাউন। পুরাতনে আপনি জর্জরিত, নতুনত্বে আপনি নিজেকে খুঁজে পাবেন, ঠিক আছে? বাট আমি কিন্তু খুঁজে পাই নিজেকে পুরাতনটাতেই, কারণ পুরাতন জিনিসপত্র আমার অনেক ভালো লাগে আর কি, ওল্ড is gold আর কি, ঠিক আছে? আর এটা হচ্ছে আপনার new town. Okay, so choice is yours. If you want, you can have some time in Old Town. If you like to explore your experience with our new town, then you can come here. So now we're going to Romania Parliament, right? Okay, let's go. We have to go in this way, and then we need to go over the road. Then we need to walk around 5 minutes or 6 minutes. Then we can reach the parliament. আর একটা বিষয় আছে এখানে, এই যে দেখেন এখানে এই বিল্ডিংটা অনেক সুন্দর। এটা হচ্ছে পুরাতন বিল্ডিং মনে হচ্ছে না নতুন বিল্ডিং, এটা সঠিক জানি না। এটাও একটা আর্কিটেকচার। এখানে অনেক ভিজিটর আসে, সো আপনি চাইলে এখানে ফটোশুট করতে পারবেন। না নিউ টাউনের মধ্যে পার্থক্য হচ্ছে এই ব্রিজটুকু আর হচ্ছে এই লেক। ওই পাশে ওল্ড টাউন, লেকটা পার হবেন নিউ টাউন। সে হচ্ছে way to Romania Bucharest parliament. But এই জায়গাতে এই যে এই বিল্ডিংটা দেখলাম, এটা হচ্ছে ইনস্টিটিউট ন্যাশনাল ডি স্ট্যাটিস্টিশিয়া। আর এই জায়গাটা কিন্তু একটা পার্লামেন্ট পার্লামেন্ট ভাইব আছে। আসো মোমো এই পাশে। পার্লামেন্ট পার্লামেন্ট কিন্তু একটা ভাইব আছে, ঠিক যেমন হচ্ছে আমাদের বাংলাদেশের সংসদ ভবন এরিয়ায় যেমন একটা ভাইব আছে না, ঠিক সেম ভাইবটা কিন্তু এই এলাকায় আছে। কি বলো, ঠিক তাই না? বাতাসটা মনে হয় এইরকমই একটা ভাইব দিতেছে আর কি। খুব সম্ভবত ওই যে আমরা পার্লামেন্টে এসে গেছি, সামনে একটা বিল্ডিং দেখা যাইতেছে, বাট চাইলেই তো ওখানে আর যাইতে পারবো না। এখন কি করা যায় দেখি। এই বিল্ডিংটা কিন্তু বিশাল বড়, মাই গড, কতদিনে যে বিল্ডিংগুলো বানাইছে আল্লাহ মাবুদ জানে। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এটা হচ্ছে সংসদীয় এরিয়া, এখানে অনেক নামি দামি বিল্ডিং আছে। দেখেন এটা হচ্ছে যে পুলিশিয়া লোকাল মিউনিসিপ্যালিটি বুখারেস্ট। এই পাশে হচ্ছে ওই যে ন্যাশনাল স্ট্যাটিস্টিয়া ভবন, আর এটা হচ্ছে পার্লামেন্ট, ঠিক আছে? কিন্তু গেট কিন্তু ক্লোজ। আমরা এখন ঘড়িতে বাজে হচ্ছে 4:42 লোকাল টাইম, আর গেটটা কিন্তু ওপেন, বাট এটা কিন্তু হচ্ছে ক্লোজ, মানে মেইন গেটটা যে আমরা যে যাব গিয়ে যে দেখবো এটা দেখতে পারতেছি না, ঠিক আছে? একটা বিষয় খুবই খারাপ লাগলো, সেটা হচ্ছে যে এই বিল্ডিংটা না, পুরা হচ্ছে আপনার রোমানিয়া আসলে টিকিট ছাড়া কোনো জায়গায় হচ্ছে আপনি প্রবেশ করতে পারবেন না, আর আপনাকে টাইম মেনটেন করে যাইতে হবে। তাছাড়া যেয়ে দেখবেন যে, যেমন দেখেন আমরা অনেক দূর থেকে আসলাম, প্রায় হচ্ছে 30 মিনিটের পথ আসলাম। আসার পরে কি দেখলাম যে গেট অফ, সো বাইরে যাইতে পারতেছি না।
বাট ওয়েবসাইটে দেওয়া 5টা পর্যন্ত।
জাস্ট আমার সাইড থেকে আপনাদের ভিউটা একটু দেখাবো। এখনও কিন্তু ঘড়িতে বাজে হচ্ছে 4টা বেজে 42 মিনিট, এখনও কিন্তু 5টাও বাজে নাই, কিন্তু তার আগেই অফ। আর এটা যদি কেউ দেখতে আসেন আগে থেকে হচ্ছে টিকিট কেটে আসবেন, আপনার ওয়েবসাইট থেকে আপনি টিকিট কাটতে পারবেন। ওকে, তো চলেন ওই পাশ দিয়ে গিয়ে আপনাদেরকে একটু দেখাই যে এই বিল্ডিংটা আসলে দেখতে কেমন। আমরা মেইন গেটের আশেপাশে আসলাম। এখানে যদি আমরা এই উইকে যাইতেও চাইতাম, যাইতে পারতাম না। দেখেন sold out for this weekend, দেখছেন? বাট তারপরে আপনাদেরকে এই পার্লামেন্টে দেখা, এটা বিশাল বড়, বিশাল বিশাল বিশাল। দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর। এটা কিন্তু হচ্ছে রোমানিয়া পার্লামেন্ট। এর ভিতরে যাইতে গেলে আগে থেকে কিন্তু হচ্ছে আপনাকে কিন্তু পারমিশন নিতে হবে, আপনার টিকিট কাটতে হবে। পরন্ত বিকেল ঘুরতে ঘুরতেই দেখেন এখানে ট্রাফিক পুলিশ, সিগন্যাল আছে, তারপরেও মানুষজন মানে না। তাহলে চিন্তা করেন কত মানুষ, কত উপচে পড়া ভিড়, কত গাড়ি ঘোড়া। বুখারেস্ট বলে কথা, খুবই ভিড় এখানে, খুবই জ্যাম।
তো ঘুরতে ঘুরতে আমরা আসলাম হচ্ছে, যারা বুখারেস্টে আসবেন এই জায়গাটা না দেখে যাবেন না। এটা হচ্ছে একটা ওয়াটার ফাউন্টেন, একটা না এখানে অনেক আছে। যদি আপনি একটু স্যাটেলাইট ভিউ থেকে দেখেন এই জায়গাটা জাস্ট অস্থির, বিশাল একটা জায়গা জুড়ে হচ্ছে ফাউন্টেন। দেখি কত দূর দূর পর্যন্ত আপনাদেরকে দেখাইতে পারি। এখন হচ্ছে পরন্ত বিকেল, ঘুরতে ঘুরতে আমাদের ডে প্রথম শেষ। আপনাদেরকে দেখাইতে চাইছিলাম যে এই ওয়াটার ফাউন্টেনটা, এই ওয়াটার ফাউন্টেনটা রাস্তার দুই পাশে, বাট ভিতরে যাওয়া যায় না, এখান থেকে দেখতে পারবেন। এছাড়া আর একটা ফাউন্টেন এই যে এখানে আছে, ওই যে ওই পাশেও আছে। সো এখানে আসলে বুখারেস্টের এই জায়গাটা খুব সুন্দর একটা বিকেল আপনারা উপভোগ করতে পারবেন। ওকে, তো আজকের দিনটা আমরা শেষ করতেছি এখানেই। আজকে হচ্ছে বুখারেস্টের প্রথম দিন, আগামীকালও আমরা থাকবো ইনশাআল্লাহ। তারপর আগামীকাল রাতে ফ্লাইট আছে। সো আগামীকাল যতটুকু আপনাদেরকে দেখানো যায় দেখানোর চেষ্টা করবো। সো দেখা হচ্ছে আগামীকাল সকালে। হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে বুখারেস্টে আমাদের হচ্ছে দ্বিতীয় দিন। তো আমরা দ্বিতীয় দিনের শুরুটা করতে চাই খুবই প্রসিদ্ধ এবং খুবই ফেমাস একটা রেস্টুরেন্টে ব্রেকফাস্ট দিয়ে। সেটার নাম হচ্ছে রেস্টুরেন্ট হোমাক
হানলুই এন্ড হুমাক, এটাই।
হানলুই মোনাক এই টাইপের আর কি, ঠিক আছে? তো এই রেস্টুরেন্টটাতে যাব এবং এই রেস্টুরেন্টের খাবার দাবারও হচ্ছে অনেক ফেমাস, অনেক ব্লগাররা এটা নিয়ে ভিডিও করেছে। আর এই রেস্টুরেন্টটা হচ্ছে অনেক পুরাতন। সেখানে গেলে ওনাদের আসবাবপত্র, চেয়ার টেবিল এবং ব্যাকয়ার্ড, তারপর সব কিছু দেখলে বুঝতে পারবেন যে বিষয়টা কি হতে যাচ্ছে আর কি, ঠিক আছে?
আমরা এটা কারিয়া দেখে যাচ্ছি সেটাও বলে দাও।
আচ্ছা, এটা হচ্ছে মারিয়া এবং শেহওয়ার অর শাহে নেওয়াজ, যাই হোক। তো ওনাদের ভিডিওটা দেখে কিন্তু আমরা ওখানে যাইতেছি। আশা করি আমাদের ভিডিওটাও ভালো লাগবে আর কি, ঠিক আছে? সো চলেন। তো এখন হচ্ছে সকাল সকাল, এখন ঘড়িতে বাজে হচ্ছে আপনার 10টা বেজে 15-16 মিনিটের মতো। তো আমরা এখন হচ্ছে ওল্ড টাউনেই আছি, আর এই রেস্টুরেন্টটাও কিন্তু হচ্ছে ওল্ড টাউনের ভিতরেই অবস্থিত। এই ম্যাক্সিমাম রেস্টুরেন্টগুলো সাধারণত খোলে হচ্ছে আপনার এখানে দেখলাম যেটা, সেটা হচ্ছে 12টায়। তো আমরা যেহেতু ব্রেকফাস্ট করব, সো সেহেতু আমরা ব্রেকফাস্টের রেস্টুরেন্টটাকে বেছে নিয়েছি। এবং যখন এই রেস্টুরেন্ট সম্পর্কে জানলাম যে এত ফেমাস একটা রেস্টুরেন্ট এবং খাবার দাবারও নাকি খুবই মজাদার, সো ভাবলাম হ্যাঁ, আবার ট্রেডিশনাল ডেজার্ট পাওয়া যায়, ট্রেডিশনাল ফুড পাওয়া যায়, so why we going to miss out.
ট্রেডিশনাল ফুড পাওয়া যায় সব, মানে Romanian, হ্যাঁ, রোমানিয়ান ট্রেডিশনাল ব্রেকফাস্ট এক কথায়।
হ্যাঁ, সো দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে আপনার বুখারেস্টের আগের ভিডিওতেও আপনারা দেখেছেন, সেটা হচ্ছে আপনাদেরকে দেখিয়েছি ওল্ড টাউন। সো বিল্ডিংগুলো দেখলে একটা ভাইব পাওয়া যাবে আর কি, ঠিক আছে? আর এই যে আমি, আর এই যে হাতে ব্যাগ, ঘাড়ে ব্যাগ, বউয়ের কাঁধেও ব্যাগ, ঠিক আছে? সো এই হচ্ছে মূলত বিষয়। তো ভিডিওটা দেখার পর খুবই ভালো লাগছে যে এখানকার রোমানিয়াতে আসলাম, আর এরকম ফেমাস একটা রেস্টুরেন্টে যদি না খাই বিষয়টা কেমন দেখায় না। তো ভাবলাম যে
এখানকার একটু ক্যাটগুলার কথা বলো।
আর এক একটা ক্যাট হচ্ছে এখানকার নাকি একটা রেস্টুরেন্টের মালিক, মানে ক্যাটের নামে হচ্ছে একটা রেস্টুরেন্ট। এই ভিডিওটা করেছি আপনাদেরকে দেখাবো আর কি।
কিন্তু এখানে সব থেকে সুন্দর একটা জিনিস হলো এখানে যেখানে সেখানে যত্রতত্র ভাবে বিড়ালগুলা ঘুরে বেড়াতে পারে এবং প্রত্যেকটা দোকানের সামনেই হলো খাবার দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে এখানেও দেখেন,
এই যে ওর জন্য খাবার দেওয়া আছে নিশ্চয়ই কোথাও না কোথাও।
মানে বিষয়টা খুবই ভালো। এই যে গতকাল কিন্তু আমরা এই রোডটাতে এসেছিলাম, এই রোডটা এতটা জাঁকজমকপূর্ণ ছিল 1টা 1:30টার দিকে, কিন্তু এখন দেখেন মনে হয় মানুষজনই নেই।
কেউ কিচ্ছু বলে না, অবাধ চলাফেরা করে।
কারণ এইখানে টুরিস্ট বেসড যেহেতু হচ্ছে আপনার রোমানিয়া, সেহেতু আপনার হচ্ছে এখানে রেস্টুরেন্টগুলো ওপেন হয় সাধারণত 12টার পরে।
সুন্দর লাগতেছে এখানে। দাঁড়াও,
তো খুবই ফেমাস একটা খাবারের রিভিউ দিতে যাচ্ছি। I am not a food reviewer, but let's try. This is potatoes. এটা মেইনলি হচ্ছে আমাদের দেশের যে গরুর মাংসের যে ঝোলটা আছে এটার সাথে জাস্ট অ্যাড করছে ওনারা হচ্ছে পটেটোস। পটেটোস জাস্ট একটু মনে হয় ওভেন বেক করা। Let's try.
খাওয়া যাবে?
অনেক মজার। আচ্ছা, একটা মাংসের পিস ট্রাই করি। অনেক মজার। বাট বিশ্বাস করেন আমার ক্ষেত্রে এখানে আপনি চাইলে ব্রেড দিয়ে কিন্তু এটা খেতে পারবেন, বাট আমার কাছে যদি অপশন থাকতো ডেফিনেটলি আমি হোয়াইট রাইস নিতাম, আর এটার পরিবর্তে আমি হাত ইউজ করতাম। বাট ওভারঅল খাবারটা ওয়াও।
এখন আমরা রোমানিয়ার বুখারেস্ট থেকে প্রায় 30-35 কিলোমিটার দূরে যাইতেছি একটা ছোট ভাইয়ের সাথে দেখা করার জন্য। প্রায় 8 বছর পর তার সাথে দেখা করব। তো যাওয়ার সময় দেখলাম যে রোমানিয়ার গ্রাম, তো রাস্তার দুই পাশে আপনারা দেখতে পাচ্ছেন গ্রামের বাড়িঘর। আমরা এটাও দেখলাম যে বেশ কয়েকটা বাড়িতে হচ্ছে সিমের গাছ পর্যন্ত লাগানো আছে। তো খুবই ভালো লাগছে এগুলা দেখে। তো রোমানিয়ার গ্রাম নিয়ে বিস্তারিত একটা ভিডিও করেছি আপনাদের জন্য। তো আশা করি ওই ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে রোমানিয়ার গ্রামগুলো কত সুন্দর।
আর এটা কিন্তু হচ্ছে বুখারেস্টের ভিতরে আমরা যেখানে যাচ্ছি, জাস্ট Bucharest old town কিংবা নিউ টাউন বলেন, সেখান থেকে 35 মিনিটের পথ আর কি, অ্যাপ্রক্সিমেটলি 30 থেকে 35 কিলোমিটার দূরে এটা। তো দেখেন কত সুন্দর।
এটা আসলে সৌভাগ্যের ব্যাপার যে রোমানে এসে মসজিদে নামাজ পড়তে পারবো, ওই যে ভাই ব্রাদারের সাথে প্রায় 7-8 বছর পর দেখা। যাক, মাশাআল্লাহ, অনেক ভালো লাগতেছে।
ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলবেন না। এখন আমরা আছি হচ্ছে রোমানিয়ার বুখারেস্টের এয়ারপোর্টে। তো আজকে আমাদের হচ্ছে ঘরে ফেরার পালা। ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই আপনারা বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না, আর আমাদের জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।